আসসালামু আলাইকুম গাইস, KSA life ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমার এক বছরে জমানো কয়েনগুলো দেখাচ্ছি, কত টাকা হচ্ছে হয়েছে আপনাদেরকে কাউন্ট করে দেখাবো। দেখুন কি সুন্দর লাগতেছে। এক বছর পর যখন আমি আমার ব্যাংকটা ফুল হয়ে গেছে তখন খুললাম কাউন্ট করার জন্য। দুইজন লাগছে কাউন্ট করার জন্য, তিনজন, আমরা তিনজন কাউন্ট করছি টাকাটা। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগলো। এক বছর পরে আমার ব্যাংকটা ফুল হয়েছে। আমার আরও একটা ব্যাংক আছে আরেক জায়গায়, এক জেদ্দাতে, ওইখানে জেদ্দা গেলে ওইটা খুলবো ইনশাল্লাহ। ওইটার মধ্যে অনেক টাকা, ওইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কত টাকা হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখাবো। এবং এইরকম টাকা জমানোর জন্য চেষ্টা করবেন সবাই যারা প্রবাসে থাকেন। এখন এর থেকে ডালা শেষ পর্যায়ে এখন এগুলা কাউন্ট করা হবে। প্রত্যেকটা ভাগের মধ্যে 100 টাকা করে ভাগ করা হবে। দেখুন, আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন সবাই যাতে দেখতে পারে। দেখুন এখন আমরা এই টাকাগুলাকে, কয়েনগুলাকে এখন প্রত্যেকটা ভাগের মধ্যে 100 করে রাখছি।
প্রত্যেকটা ইয়ার মধ্যে 100 টাকা 100 টাকা করে
কত টাকা হচ্ছে আপনাকে আমি ইয়া করলাম, ভাগ করে নিলাম।